এবারে অনেকদিন তো কোনো আইন ক্যাম নাই, আইন ক্যামের এক তো এক পথ বাই করা লাগে এখন।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক কইছো বেড়া।
তখন কি করা যায়?
বেড়া কি যে করবি মাথায় খেলে না, তুই একটা ক কি করা যায়।
বিষয়টা তো একটু ভাবতে হয় দুইজনে।
হ্যাঁ ঠিক কইছো,
এ কোলায় গরু আছে, কোলায় গরু আছে, ওই একটা বেশ দি।
ভালো কইছো বেড়া, মালটা মালকে দিল।
বন্ধুরা, তোমরা কি জানো এখানে কেউ গরু আসবে?
এবারে মাল পাইছি।
মাল আমার কাল নেই।
ভাইস্তা, মাল ভালো হইবে তো?
ভালো হবে না মানে মোর গরুর গাড়িটা ডেইলি 2 কেজি তেল উঠাই।
চাচা এক নম্বর মাল, মাল কিন্তু একদম খাঁটি মাল।
মাল ভালো হইলে চড়া দাম দেবো তোমাকে।
আচ্ছা ঠিক আছে চাচা, লন লন চাচা লন।
ঠিক আছে, আচ্ছা লন। এই এদিকে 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 এদিকে।
কোনটা জানো ভাইস্তা, গরু তো এটা খারাপ না, এটা কি তোমাকে গরু?
হ্যাঁ একদম মোবাইল নেই,
আমি গরু তো দেখলাম, কত কি চাইছে?
চাচা ভালো ভালো করে দেখেন, গরু কিন্তু একদম খাঁটি মাল।
ভালো করে দেখেন, তারপরে দেখবো আমি।
আচ্ছা, গরুটা কয় বিয়ান দিছে?
হ্যাঁ দুই বিয়ান দেশে এখন পর্যন্ত ডাক্তার করে নাই।
কয় দাঁত এটা?
22টা
বাইশটারা গরু তো আমার পছন্দ হয়েছে, কত কি দেওয়া লাগবে?
75,000।
আর কিছু কম নিয়ে পারো না?
না কম টম হয় না, মাল একবারে খাড়ি। ওলান দুইটা দাঁড়িয়ে দেখছো, দেখছো ওলান দুইটা,
দেখছিস
এর মানে একটা উঠে ঝুলকে ঝুলকে হয়েছে।
এখন তোমার কথাও থাক মোর কথাও থাক, এখন টাকা কি 30-এ দিয়েছো?
না না হে তো কেমন পাইবে
চাচা 30,000 টাকা পাই না চাচা।
তাই 50 দিয়ে
না বাপু, আর 2000 টাকা বাড়তি দিতে দিয়েছো, আর নাইলে আমি যাই।
না
এবারে মাল মাই বেচে লসে বেচতে পারে, দিয়ে দিয়ে দিলে ভালো হবে মনে কর।
দিয়া দি খালু বা 35,000 টাকা পাই যায়।
হ্যাঁ তাই কি ভাই দিয়ে দেবো, দিয়ে দেবো মাল দিয়ে দিন, চাচারে বলা, চাচারে বলা।
আচ্ছা আচ্ছা দিঘান
কি বাপু হয়েছে কি?
চাচা আপনার কথা থাক মোর কথা থাক, ওই 35 কইছেন না, আর 2000 টাকা দিয়েন।
2000 টাকা না, আমি 500 টাকা বাড়তি দিই।
তাই দেন টাকা দেন।
এই টাকা নেবে কিটা তোমার মধ্যে?
আমি আমি আমি
দেন অর্ধার দেন।
এই এই এই, আপনি কেডা? আপনি কেডা? আমার গরুর গোস্থান কিয়া?
এটা তোমার গরু কইছে কেটা? এই গরুটা আমি তো কিনছি এই মাত্র।
আপনি কেনছেন কার দাদা?
এই তো এই রাস্তায় বাজলো দুইটি সেমরা, এই আমার দ্বারা বেশ।
ওরম স্যামরা ট্যামরা না, এই গরু মোর। আপনি এই এলাকার সবাই জিগেন, আমার বাড়ি যেয়ে জিগেন, লাগে আরো 10 জন লোক বলান। এই গরুর আপনার গোষ্ঠা দিয়েছেন গিয়া।
বা ও করতাম না বাপু, গরু আমি কিনছি, গরু আমার।
তুমি যেহান দেখেন সেইহান দেন যায়, এই গরু মোর, ঠিক আছে? তুমি ভাগো হলে ভাগো, তুমি এ জায়গাতে যাও যাও যাও। আইসে গরু আনতে, মোর গরু আবার কেডা বেশ আবার হেয়ে লই আইছে। আইসে গরুটা এই জায়গা থুমু না বাইর লই যামু। এত চোর বাটপার কমনের দা যে হইছে। যাই গরুটা লই যাই।
আরে মোর 35,000 টাকা গরু কিনছে, কি সর্বনাশ হয়ে গেল। ভাবছিলাম গরুটা কোরবানি করলে সবাই একটু খাওয়াবো, হে আর হইছে না। দুনিয়াটা বাটপারে ভড়কে গেছে। আর আল্লাহ আল্লাহ এগো বিচার করি গো।